সবার সাথে একটা ভিডিও শেয়ার করব এখনকার বর্তমান যুগে বুয়াদের চুরি করার বিভিন্ন স্টাইলগুলো। তো খালার দেখা যাইতেছে না, খালা মনে ঘুমাইতেছে। দাঁড়া, এই আলু পেঁয়াজ কাটতে দিছে, আলুটি একটু ময়লার ব্যাগে লয়ে লই, দেখবো না, ময়লার ব্যাগে লয়ে লই, এগুলো একটু কাটাকাটি করি। ও দাঁড়া, রহিমা সুন্নি, ওরে রহিমা সুন্নি, তুই কি করতাছস? দাঁড়া, তোর আজকে খবর আছে, বেরো তুই রান্না করতে খালি দাঁড়া। বুদ্ধিমানের মতো কাজ করছি, তখন পরে নিজের খুব বুদ্ধিমান মনে হচ্ছে। ও খালা, খালা, এ জায়গা গো, আজকে কাম শেষ জায়গা। ও তুমি যাইতেছো গা? তো তোমার হাতে কি এটা? ও রহিমা, তোমার হাতে কি? ময়লার ফুটলা, ময়লার ফুটলা, ওই যে বাসার ময়লার ফুটলা লইয়া যাইতাছি, ফালাই দিয়া যামগা। তোমার দেখি তো তোমার ময়লার ব্যাগে কি আছে, একটু দেখি তো, দেখি তোমার এই ময়লার ব্যাগটাতে কি আছে, ময়লার ব্যাগে কি আছে আমি একটু দেখি তো। ও মা গো, ময়লার ব্যাগে আলু এলো কইতে? ও রহিমা, ময়লার ব্যাগে আলু এলো কইতে গা? তুই আলু লইছিস ময়লার ব্যাগে? না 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 খালা, ওই যে বুঝছে না, বিশ্বাস করেন খালা, খালা ওই যে আলুটা শুনছি না, সি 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 আলুটা শুনছি গিয়া, তখন যে আলু শুষার লগে এই যে দুইটা আলু গেছে গা খালা ব্যাগের মধ্যে, আমি দেখি নাই, আমি দেখি নাই খালা, আল্লাহর কি আমি দেখি নাই খালা, আমি দেখি নাই।
Oh my gosh, oh my gosh, oh my gosh, it's my best friend calling me again. I wonder if something's wrong. This is only the twelfth time my best friend's called me all day.
তাই নাকি? তাই দেখেন খালা, আমি গরিব হইতে পারি, এই সমস্ত সুন্নি মুন্নির মধ্যে আমি রহিমা নাই, বুঝছেন খালা? আমরা গরিব হইতে পারি, কিন্তু এই সময়ের মধ্যে আপনি নাই। দেখেন খালা, গুদামতি কথা কই না, উল্টা পাল্টা কথা কই না, আমাকে পোশাক আশাক দেখে বুঝেন না গরিব হইতে পারি, পোশাক আশাক দেখছেন আমরা সবকিছু দামি দামি করি। শুনেন খালা, এটা ধরেন আপনি আলু ধরেন, আলু রাখেন, ধরেন শোনেন খালা, এ আপনার আলু রাখেন, আপনার সব রাখেন, আমি কালকে আপনার বাসার কাম টাম করবো না, আপনি লোক দেখ কালন খালা, আমি গরিব হইতে পারি, আমার মান সম্মান নষ্ট করে আপনার বাসায় আমি কাম করতে পারি না, আমার বহুত কাম আছে খালা, বহুত কাম। মানুষ দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা আমার দিতে চায় সারা দিনের লেগে কামে, আমি যাই না খালা, খালি আপনার ব্যবহারটার লেগে আপনার বাসায়, আর আপনি আমার এরকম সুন্নি বানাই দিচ্ছেন, আপনার আলু রাখেন সব বিরান, আমি আর কামে আমু না খালা, আল্লাহ হাফেজ। বাপরে বাপ, যে হারে কথা কস, মনে হচ্ছে মুখ দিয়ে এক হাজার কথা কস, কথার আর তো শেষ নাই। ও রহিমা, রহিমা এনে এ আদাটা কাটতে দে, আদাটা কাটতে দে, আদাটা কাটতে দে, আমি একটু রান্না বসাবো, আদাটা তাড়াতাড়ি কাটতে দে। ও খালা তো মনে গিয়া ঘুমাই গেছে গা, আবার এই চান্সে একটু আদাটা একটু সরাই রাখি তো, বাসায় গিয়া একটু তাড়াতাড়ি রান্না দিলে তার মধ্যে সরাই রেখে দিত। খালা ঘুমাই গেছে, এই সুযোগে রেখে দিলাম খালা যাতে না। রহিমা তুমি এখনই চলে যাবা? বাসায় কেউ তো দেখলো না, তাই না? একটা বুদ্ধিমানের কাজ করি, ব্যাগটা একটু সরাইয়া রান্না করে রেখে দিই যাতে খালা আমার না দেখে। আমি একটা বুদ্ধিমানের কাজ করি, সরাই রেখে দিছি খালা যাতে না দেখে। কি ব্যাপার, কি ব্যাপার, রহিমা ব্যাগের মধ্যে কি ঢুকাইলো? হ্যাঁ, কি ঢুকাইলো এটা ব্যাগের মধ্যে? দাঁড়া দেখতাছি তুই কিটা ঢুকাইছিস ব্যাগের মধ্যে। ওই তো, ওই তো দেখা যাইতাছে রহিমা ব্যাগটা মনে রাখছে আমার টেবিলের উপরে, দেখি দেখি ব্যাগের মধ্যে কি আছে দেখি। দেখছো দেখছো, সি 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 সি, এই আমার সুন্নি রহিমা এই ব্যাগের মধ্যে আদা ঢুকে রাখছে, মানে ওরা একটু আদা কাটতে দিছে, এটা আবার চুরি করে লাগছে। চিন্তা করছিস কে রে, তুই আমার কাছে কিছু চাইলে আমি তোরে দেই না? আচ্ছা খা, খাইয়া তাও তুই মানুষ হ, তুই তো মানুষ আর না, তোর খালি এটা চুরি করতে ঘরে ওইটা চুরি করতে কেন তুই মানুষ হইতে পারছ না? আচ্ছা খা, আজকে তোরা আমি কিছু কমু না, একটু আগে আমি তোরে বকছি লয়ে যা, আদা লয়ে যা, বাসাত লয়ে যা, খা, আজকে কিছু কমু না। এখন সবার একটা কথা বলি, এই আমার আমার বাসা রহিমার মতো কার কার বাসায় খালার এরকম চুরি চাপটা করে একটু আমার তো জানেন তো।